এই হচ্ছে মন্দিরের মূল গর্ভগৃহ।
তখন এখানে সম্পূর্ণ বিনামূল্যে ভোগ গ্রহণ করতে পারবেন।
কলকাতা থেকে একদিনের ছোট্ট ছুটিতে আজ আপনাদেরকে নিয়ে যাব আমাদের শহর কলকাতার সবথেকে সুন্দর এবং বড় Sai Baba র মন্দির, যেখানে গেলে আপনারা অসাধারণ এক মন্দির, মনোমুগ্ধকর আরতি এবং সম্পূর্ণ বিনামূল্যে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। কিভাবে পৌঁছাবেন এই মন্দির, ভোগ প্রসাদই বা কীভাবে পাবেন, সমস্ত কিছু ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে।
পৌঁছে গেছি আমাদের আজকের গন্তব্য কলকাতার সব থেকে বড় Sai Baba র মন্দির। এই অসাধারণ মন্দির তো আপনাদেরকে দর্শন করাবোই, এরই সঙ্গে আপনাদেরকে বলবো কখন আপনারা পুজো দিতে পারবেন এবং কখন এখানে সম্পূর্ণ বিনামূল্যে ভোগ গ্রহণ করতে পারবেন। তো চলুন সমগ্র মন্দিরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই।
মন্দির দর্শনের আগে আপনাদেরকে বলে দিই কিভাবে আপনারা এই মন্দিরে পৌঁছাবেন। Sai Baba র এই মন্দিরটি অবস্থিত সোদপুরে, অর্থাৎ শিয়ালদা নর্থ সেকশন থেকে ব্যারাকপুর, কল্যাণী, নৈহাটি অথবা রানাঘাট লোকাল ধরে 20 থেকে 25 মিনিটের মধ্যেই আপনি পৌঁছে যেতে পারেন সোদপুর রেলওয়ে স্টেশন। এবং স্টেশনের বাইরে থেকে জনপ্রতি 10 টাকা দিয়ে অটো করে চলে যান এই মন্দির। এছাড়াও ব্যারাকপুর, টিটাগড় অথবা খড়দা থেকেও কিন্তু প্রচুর অটো অ্যাভেলেবেল রয়েছে এই মন্দির আসার জন্য।
এই যে শিয়ালদা স্টেশনের 5 নম্বরে দিয়ে দিয়েছি দেখুন, শিয়ালদা কল্যাণী সীমান্ত লোকাল। আর এই কল্যাণী সীমান্ত লোকালে করেই কিন্তু আমরা যাব সোদপুর। শিয়ালদা স্টেশন থেকে আপনারা কল্যাণী সীমান্ত ছাড়াও রানাঘাট, নৈহাটি যে কোনো লোকাল ধরে কিন্তু আপনারা সোদপুর পৌঁছাতে পারেন। সময় লাগে 25 মিনিট।
শিয়ালদহ স্টেশন থেকে আপনারা কল্যাণী সীমান্ত ছাড়াও গেদে, নৈহাটি, রানাঘাট, ব্যারাকপুর বিভিন্ন লোকাল ধরে আপনারা কিন্তু 20 থেকে 25 মিনিটের মধ্যেই আপনারা সোদপুরে পৌঁছে যেতে পারেন। ভাড়া লাগবে জন প্রতি 20 টাকা।
এখানে রয়েছে সোদপুর রেলওয়ে স্টেশন। আর এখান থেকে এবার বেরিয়ে আপনাদেরকে কিন্তু বাইরে গিয়ে অটো ধরতে হবে, যে অটোটা আপনাদেরকে নিয়ে যাবে গির্জা মোড়। অর্থাৎ গির্জা মোড় নামলেই কিন্তু আপনারা এই Sai Baba র মন্দির পৌঁছে যাবেন। এই হচ্ছে গির্জার মোড়। দেখুন আপনারা এদিকে সোদপুর থেকে আসছেন, এসেই একদম এই যে বড় স্ট্যাচুটা, এটাই গির্জার মোড়। আর এর ঠিক উল্টো দিকেই হচ্ছে মন্দিরটা। এই হচ্ছে মন্দিরটা।
আপনারা সোদপুর স্টেশন থেকে বেরিয়ে একটুখানি এগিয়ে এসে ডান দিকে একটা গলিতে দেখবেন, ওখান থেকেই কিন্তু আপনারা গির্জা মোড়ের অটো পেয়ে যাবেন, বা যে কাউকে জিজ্ঞেস করলেও কিন্তু আপনাদেরকে বলে দেবে। স্টেশন থেকে বেরিয়ে এসে ডান দিকে একটা গলি ধরবেন, ওখানেই অটো পাবেন।
মন্দিরে প্রবেশের মুখে দেখলাম বিশাল বড় একখানা প্রবেশদ্বার, যেই প্রবেশদ্বারটি বিভিন্ন ডিজাইন এবং কালারের মাধ্যমে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এবং ঠিক এই প্রবেশদ্বারের পাশেই রয়েছে মন্দিরের পুজো দেওয়ার ডালা সামগ্রীর দোকান, যেখানে আপনারা বিভিন্ন মূল্যের ডালা পেয়ে যাবেন। সর্বনিম্ন 50 টাকা থেকে আপনারা ডালা পেয়ে যাবেন। এই সমস্ত ডালা দোকান থেকেই আপনারা পূজার জন্য ডালা কিনে নিতে পারেন, অথবা আপনারা বাড়ি থেকে নিজের পূজা নিয়েও আসতে পারেন। মূল প্রবেশদ্বার দিয়ে ভেতরে প্রবেশ করলে আপনারা দেখতে পাবেন সামনেই রয়েছে সুবিস্তর একটি মন্দির গ্রাউন্ড, যেটি শ্বেত পাথর দিয়ে খুব সুন্দরভাবে বাঁধানো রয়েছে। এবং তারই সামনেই দেখলাম ছোট্ট একটি গার্ডেন। তবে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে যাওয়ার কারণে মন্দির চত্বর যেন আরোই প্রাণবন্ত লাগছিল। এবং এই গার্ডেন এরিয়ার ঠিক সামনেই রয়েছে মন্দিরের মূল গর্ভগৃহ, যেখানে প্রবেশের দুপাশে দেখলাম বিভিন্ন রঙের ফুল চাষ করা রয়েছে। মন্দিরে প্রবেশ করে তো আমি অবাক, সমগ্র গর্ভগৃহকে আলোকিত করে বসে রয়েছেন Sai Baba. শিরডির Sai Baba ছিলেন একজন মহান সাধক, যিনি হিন্দু এবং মুসলিমের দুই ধর্মের মধ্যে ঐক্যের বার্তা প্রদান করেছিলেন। তার সঠিক জন্ম তারিখ বা জন্মস্থান জানা যায়নি। আনুমানিক 17 বছর বয়সে যখন তিনি প্রথম শিরডি গ্রামে গিয়েছিলেন, তখন থেকেই তাকে সবাই সাই নামে আখ্যায়িত করেছিলেন। সাই শব্দের অর্থ হল ফকির বা পবিত্র সাধু। সমগ্র গর্ভগৃহের কারুকার্য সত্যি মনোমুগ্ধকর। তবে দিনের বেলার থেকে রাতের বেলা এই মন্দির আরোই অপূর্ব দেখতে লাগে।
গর্ভগৃহের ডান দিকে স্টিলের ব্যারিকেডের ভেতর থেকে ভক্তরা একে একে গর্ভগৃহে প্রবেশ করে পূজা দিতে যাচ্ছেন। ঠিক দুপুর 12টার সময় শুরু হলো মন্দিরের আরতি। চলুন সেই আরতির অপূর্ব কিছু দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চলুন আপনাদেরকে এবার বলে দিই কিভাবে আপনারা এই মন্দিরে পূজা দেবেন বা কখন কখন এই মন্দির খোলা থাকে। এই মন্দির সপ্তাহে প্রতিদিন সকাল 6টা থেকে 12:30 এবং বিকাল 3টে থেকে 7:15 পর্যন্ত পূজা দেওয়া যায়। তবে সন্ধেবেলা মন্দির খোলা থাকে কিন্তু রাত 8টা পর্যন্ত। শুধুমাত্র বৃহস্পতিবার সারাদিন মন্দির খোলা থাকে এবং রাত 9টার সময় মন্দির বন্ধ হয়।
চলুন এবার বলে দিই এই মন্দিরে আপনারা প্রসাদ কীভাবে পাবেন। এখানে কিন্তু প্রতি বৃহস্পতিবার সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতির পর সকল ভক্তের জন্য সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু প্রসাদের ব্যবস্থা করা হয়। যেহেতু আমরা জানি বৃহস্পতিবার কিন্তু বাবার প্রিয় দিন, অর্থাৎ ওই দিনই কিন্তু আপনারা সন্ধ্যেবেলা আরতির পর ভোগ প্রসাদ পেয়ে যাবেন বিনামূল্যে। আর সমগ্র মন্দির জুড়ে না এরকম ফুল গাছ চাষ করা হয়েছে, যেগুলো অসাধারণ দেখতে লাগছে। আর সামনে শীতকাল আসছে তো আরোই কিন্তু রং বেরঙের ফুল ফুটবে। আর এখানে কাজও করছে দেখছি মালি দাদা ফুলগুলো নিয়ে, তো ভীষণ সুন্দর লাগবে কিন্তু শীতের সময়। এখনই হালকা হালকা ফুল ফুটছে, কিন্তু শীতের সময় এগুলো আরও সব ভর্তি হয়ে যাবে বিভিন্ন রকমের। আর ওয়েল মেনটেন কিন্তু জায়গাটা। মোটামুটি আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর একটা দিন ঘুরে যান, ভীষণ ভালো লাগবে কিন্তু এই মন্দিরটা, শান্ত শিষ্ট নিরিবিলি। কি আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Till then, tata.